আপনাদের ব্যবসার প্রধান কাজটা কি?
ওই যে লেখা আছে অনলাইন গরু বিক্রয় কেন্দ্র, অর্থাৎ এখানে আপনি সুলভ মূল্যে দুর্লভ গরু পাবেন। শুধু তাই না, আপনাদের পছন্দের গরু দেশে বিদেশে যে স্থানে বলবেন সেই স্থানে পৌঁছে যাবে সময় মতো, একদম কোরবানি ঈদের আগেই।
কিভাবে পৌঁছাবেন?
আমাদের নিজস্ব কুরিয়ার সার্ভিস আছে।
কি গরু পাঠাবেন কুরিয়ার সার্ভিসে?
হ্যাঁ পাঠাবো। আরে সারা পৃথিবী থেকে হাতি ঘোড়া বাঘ ভালুক আসতেছে না, আর এটা তো সামান্য গরু।
আর অনলাইন সার্ভিসটা কি?
কোরবানির গরু ছাগল কিনতে কারো যাতে কষ্ট কইরা হেঁটে হেঁটে গরমের মধ্যে হাঁটে যেতে না হয়, তার জন্য আমাদের এই সার্ভিস। আর এই সার্ভিসে ভিডিওতে আপনি আমাদের প্রোডাক্ট মানে গরু দেখবেন, রং সাইজ দাম পছন্দ হয়ে গেলে অর্ডার দিবেন, আর আমরা সময় মতো প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দেব।
দামের রেঞ্জটা কি?
পাঁচ লাখ থেকে পাঁচ কোটি।
হ্যাঁ, মানে এটা কি সোনা দিয়ে তৈরি? মানে স্বর্ণের গরু, এটা কি সোনা রূপা খায়?
এদের স্ট্যাটাস সোনার উপর চাইতে অনেক বেশি, আর সেটা হলো বংশমর্যাদা। যেই গরুটার দাম পাঁচ কোটি, সেই গরুটার পাঁচশো বছরের পারিবারিক ঐতিহ্য আছে। নিজ নিজ দেশে সরকারি উদ্যোগে এদের গোয়াল ঘর সংরক্ষণ করা হয়। এখনো ভিজিটাররা টিকিট কেটে এদেরকে দেখতে যায়।
গতবার তো দেখছি একটা গরুর দাম এক কোটি, ওইটা নাকি একশো দশ বছরের পারিবারিক ঐতিহ্য ছিল, এবার তো দেখি তার চেয়েও বেশি।
এ তো দেখছি ভয়াবহ একটা অবস্থা।
জি, একশো বছরের পারিবারিক ঐতিহ্য ছিল বলে ওই গরুর দাম ছিল এক কোটি টাকা, আর আমারটা পাঁচশো বছরের পারিবারিক ঐতিহ্য আছে, তার মানে কি পাঁচ গুণ বেশি, পাঁচ কোটি টাকা। এই গরু আমেরিকান সি ফোর গ্রুপের গরু, আর এই গরু দাদা world champion blood line crest পাওয়া। আর এই গরুতে কোনো কোলেস্ট্রল নাই, যত খাবেন আপনার শরীরে কোনো কোলেস্ট্রল ঢুকবে না। আর এই গরুর বাবা ইন্টারন্যাশনাল কাউ ফেস্টিভ্যালে মেইন মডেল হিসেবে পাঁচটা আরসিসি এবং বডি হেলমেট অ্যাওয়ার্ড পাইছে। আর আমাদের এখানে এছাড়াও বিভিন্ন ফরেন কাউ রয়েছে, যেমন ব্রাহ্মা, ফিজিয়ান, সিজিয়ান, হিজিয়ান, গার্জিয়ান, ম্যাজিশিয়ান।
এখন তো এই গরু নিয়ে এইসব কাহিনী চলবো না।
বলেন কি, উঁচু বংশের কারণে এই গরুটা আমি সাড়ে চার কোটি টাকা বেচতে পারবো।
কিরকম উঁচু বংশ একটু বুঝায় বলবে?
এত উঁচু বংশ যে এই গরু যদি কোনো কারণে কথা কইতে পারতো, তাহলে আপনার আর আমার মতো লোকের সাথে কথাই কইতো না, কারণ ওরা মুলামুলি পছন্দ করে না।
বুঝছি আপনার মনে গত কুরবানি ঈদের এই উঁচা বংশ গরু ছাগলের কথা মনে নাই। আমারে কইছেন কইছেন, ভুলেও আবার কারো কইেন না, তাইলে কিন্তু গরু শুদ্ধ আপনিও ভিতরে যাইবেন।
এই মিয়া, কথাবার্তা একদম ঠিক মতো কইবেন। আমার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমার আছে, কিন্তু আপনার সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, কারণ আপনি একটা গরু বংশ।
এরা এই জন্যই জেলে যায়। চলো তো এখান থেকে।
চলো, ফালতু কোথাকার।